পৃথিবীতে ভ্রাতৃত্ব ব্রাদারহুড এটা অনেক ধরনের এক নম্বর ভ্রাতৃত্ব হচ্ছে আল উহুয়া আল ইনসানিয়া মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই ভাই কারণ আমাদের আদি পিতার নাম আদিমাতা অ্যাডাম অ্যান্ড ইভ উই কেম ফ্রম দ্য ভেরি সেম সোর্স সেম অরিজিন একটা জায়গা থেকে আসছে সবার বাপ যদি একজন হয় সবার মা যদি একজন হয় তো আমরা সবাই কি পড়বেন না তাহলে ভ্রাতৃত্বের একটা রূপ হচ্ছে আল আল ইনসানিয়া মানবিক দিক থেকে ভাই সেই হিসেবে হিন্দু আমার ভাই খ্রিস্টানও আমার ভাই বৌদ্ধ আমার ভাই নাস্তিক আস্তিক সবাই আমার ভাই এটা হলো ভ্রাতৃত্বের একটা ধরন ভ্রাতৃত্বের আরেকটা ধরন হচ্ছে আল উহুয়া আন্নাসাবিয়া বংশীয় ভাই বংশের সম্পর্ক বা রক্তের সম্পর্ক যেমন আমার চাচাতো ভাই খালাতো ভাই আরো ক্লোজে গেলে আমার আপন ভাই মায়ের পেটের ভাই এক রক্তের ভাই ঠিক কিনা বলেন এটা গেল দুই নাম্বার এটা রক্তের সম্পর্ক তিন নাম্বার হচ্ছে আল উহুয়া দিনিয়া ইয়া ভাই আর আমরা এটা নিয়ে কথা বলছি আল উহুয়া মুমিনুনা ইখওয়াতুন এমন একরাম বলেছেন ইয়ানি ভাই ভাই হচ্ছে তিন নাম্বার সেন্সে আমরা দিনী ভাই আমি আপনাদের কাউকে দেখি নাই আমাকে হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কিন্তু সরাসরি হয়তো দেখেন নাই কিন্তু এই যে আমাদের ভ্রাতৃত্ব এটা ভ্রাতৃত্ব ভাই আমরা আমরা কি ভাই এবং ইন্টারেস্টিংলি এই দিনী ভাই বা দিনী ভ্রাতৃত্ব আগের দুইটার চেয়েও মজবুত কখনো কখনো এটা রক্তের সম্পর্ক ছাড়িয়ে যায় পড়েন বদরের যুদ্ধে এই পাশে কোরাইশরা মানে মুশ্রিকরা এই পাশে মুমিনরা এমনও হয়েছে রাসুসাহ ইসলামের পক্ষে মুমিনদের ওখানে এক ভাই আর আবু জাহালের সাথে আরেক ভাই দ্বন্দ্ব সংঘাত এই ভাই ওই ভাইকে হত্যা করেছে দিনের কারণে তার মানে দিনী ভ্রাতৃত্ব এটা এত মজবুত এটা মাঝে মাঝে রক্তের সম্পর্ককেও ছাড়িয়ে ছাপিয়ে উপরে উঠে যায় আল্লাহ আকবর এবং আমাদের দৃষ্টান্ত দিয়েছেন বিষ্ণু ইসলাম তিনি বলেছেন তোমরা সবাই দিনী ভাইয়েরা সবাই মিলে এক দেহ এক প্রাণ বিষ্ণুই বলেন মাসালুল মাসালুল ও ও মুমিনদের ভালোবাসা সম্পর্ক এটার দৃষ্টান্ত হচ্ছে পারস্পরিক ভালোবাসা সম্পর্ক হচ্ছে কামাসাল জাসাদ এটা একটা দেহের মতো আমরা সবাই মিলে এক দেহ দেহের কোনো অঙ্গ যদি ইঞ্জুর্ড হয় সারা দেহ যেমনি কষ্ট পায় বিশ্বের কোথাও আমার কোনো দিনী ভাই যদি কষ্ট পায় আমাদের প্রত্যেকের হৃদয়ের রক্তক্ষরণ ঘটে চিল্লায় বলেন ঠিক না আপনার পা কেটে গেছে এখন আমরা কি এরকম ভাবি যে পা গেছে তো কি হয়েছে পাই না কষ্ট পাবে সারা দেহ তো ওকে ব্যাপারটা কেমন দেখবেন পা কেটে গেলে রাতে ঘুম আসে না ওইটার ব্যথায় জ্বর চলে আসে এরকম আসে না নাই এই জন্য বিষ্ণু ইসলাম বলেছেন মাসালুল জাসাদ একটা দেহ দেহের এক অঙ্গ ইঞ্জুর্ড হলে যেমনি সারাদেহ কষ্ট পায় পুরো দেহটা রাত জেগে থাকে জ্বর এসে যায় তেমনি গোটা বিশ্বের কোনো প্রান্তে কোনো জনপদে কোনো এলাকায় কোনো মুসলিম ভাইয়ের যদি কষ্ট হয় সেটা আমাদের হৃদয়ে যেয়ে লাগে ঠিক কিনা বলেন ফিলিস্তিনের ভাইয়েরা যদি কাঁদে আমাদের ভালো লাগে কাশ্মীরের ভাইরা যখন গৃহহীন হয় আমরা এটা সহ্য করতে পারি মিয়ানমারে আমার মুসলিম ভাইরা যখন নির্যাতিত হয় আমরা কি এটা মেনে নেই কারণ এক দেহ এক প্রাণ আমরা যদি কোরআনের দিকে তাকাই আল্লাহ তালা বলেছেন আমাদের সম্পর্কটা হচ্ছে রোহামা রোহামা একে অপরের প্রতি আমরা সফট হার্টেড একে অপরের প্রতি সফট হার্টেড। কোরআনের অন্য জায়গায় এসেছে বুনিয়ানু মারসুস শীসা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক হাদিসে এসেছে এক ভাই হচ্ছে আরেক ভাইয়ের মির আতুল মুমিন এক মুমিনের জন্য আরেক মুমিন হচ্ছে আয়না আয়নার সামনে দাঁড়ালে দেখা যায় যে আমার এখানে একটা দাগ তারপর আয়নার সামনে দাঁড়ালে আমাকে ঠিক করে নেওয়া যায় গুছিয়ে নেওয়া যায় তার মানে আমার সমস্যা আমার ভুল আমার খুত আমার স্পট এটা আয়না বলে দেয় মমিনরাও এরকম এক ভাই আরেক ভাইকে সংশোধন করে দেয় সুবান আল্লাহ এবং কোরআন কখনো কখনো আমাদেরকে বলেছে যে ওয়াই ফিরুনা আলা আলাহিম ওলাউ খায়না বিহিম খসা ভ্রাতৃত্বের সম্পর্কটা এমন হবে যে নিজের প্রয়োজনের চেয়েও মমিন ভাই তার অন্য ভাইয়ের প্রয়োজনকে গুরুত্ব দিবে পড়েন সুবহান আল্লাহ আমার প্রয়োজন তারপর আমি না নি আমার ভাইকে দিব এরকম নিদর্শন আমাদের মধ্যে আছে না নাই